বন্ধুরা সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে এখানে এলাম, দেখতে পাচ্ছি কিছু জেলেরা জাল গুছাচ্ছে, কারেন্ট জাল দেখতে পাচ্ছি, কারেন্ট জাল। তো এই জালটা দেখে মনে হচ্ছে যে এনারা জালটা হয়তো বেরোবে কি জানি না কি করবে। তো দেখা যাচ্ছে এই যে দেখুন, এই যে কারেন্ট জালটা দেখতে পাচ্ছেন, আর জালটা দেখে মনে হচ্ছে পাতলা জাল, কিন্তু হেভি স্ট্রং জাল, মানে খুবই শক্ত। মাছ যদি একবার পড়ে না, মাছ ছিঁড়ে যেতে পারবে না, বুঝতে পারছেন তো? এই জালের গুণমানটা খুবই উন্নত গুণমান। হ্যাঁ, মানে হচ্ছে এই জালটা যখন জালে মার জলে পড়বে তখন মাছও বুঝতে পারবে না এখানে জাল আছে না কি আছে, তখন মাছটা লেগে যাবে। তো একজন আছে, একজন জেঠুমশাই আছে, ওনাকে আমি কি জিজ্ঞেস করবো এই জালটা সম্বন্ধে, এই জাল যে তুলবে। হ্যাঁ, দেখা যাক জেঠুমশাই কি বলে। আছে বাবু, এই যে জালটা, এটা কিসের জাল?
এটা ইলিশ জাল আমরা সাজাচ্ছি।
আচ্ছা, ওখানে অডিয়েন্স দেবো, ইলিশ জাল।
হ্যাঁ, ইলিশ জাল আমরা সাজাচ্ছি। এই জাল দিয়ে মাছ ধরে আমরা খাবো, গরিব দুঃখীরা খেতে পারবে সবাই, মানে খেতে পারবে, এই জন্যে মাছটা ধরা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এই জালের কাজ কি কাজ করা হচ্ছে এখন?
এখন জাল সেলাই দিয়ে নৌকায় তুলবো, নৌকায় সাজাবো, বল টল করবো, তারপরে জাল সাগরে যাবো।
ও আচ্ছা আচ্ছা, মানে এখনই এই যে জোয়ার আসবে এই জোয়ারে বেরোবেন, তাই তো?
হ্যাঁ, জোয়ার বাড়বে, জোয়ার বাড়বে।
ও আচ্ছা, এতে কি ইলিশ মাছই পড়ে শুধু না অন্যান্য কি মাছ পড়ে?
ইলিশ মাছে পরে আর লেজে বড় বড় লেজে বলা পরে ইলিশ মাছটা বেশি পড়বে।
হ্যাঁ, ইলিশ মাছ বেশি পড়বে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আরো আর ভোলা মাছ, লেজে ভোলা আর।
হ্যাঁ, লেজে বলা পড়বে। ধরুন বাতে পাঙাশ মাছ, এই যে বড় দিকে মাছ টাছ বাড়লে পড়বে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই নিয়ে বলতে চাইছে যে এই দেখুন ক্যামেরাম্যান এদিকে আসুন একটু, এই যে ফার্স্টটা যে দেখাচ্ছি আপনাদেরকে, এই ফার্স্টে যে মানে এই যে এই ফার্স্ট, এই ফার্স্টের যেই যেই মাছ, মানে ইলিশ মাছ হতে পারে, বলছে পাঙাশ মাছ হতে পারে, তো ভোলা মাছ হতে পারে, এই ফাঁসের এই ফাঁসের যেই যেই মাছ হয় সেই মাছগুলোই পড়বে। আচ্ছা জেঠুমশাই, আপনারা কি এই নদীতে যাবেন না কোথায় মানে মাছ ধরতে যাবেন?
এই নদীতে যাবো, এখানে মাছটা থাকলে আবার কিছু বাইরেটা যাবো, সে মাছ ধরার জন্য আমরা যখন ব্যবসা করে খেতে পারবো বা গরিব দুঃখী সবাই খেতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি এই যে এই নৌকোতে কি প্রথম যাচ্ছেন না এর আগেও গেছেন?
এই এই প্রথম যাচ্ছি।
এই প্রথম যাচ্ছেন। তা আপনার এই প্রথমের প্রস্তুতিটা কেমন লাগছে, অনুভবটা কেমন লাগছে?
অনুভব তো হয়েছে, পাবো বলে আশা হচ্ছে যে যদি মাছ টাছ হবে, মাছ টাছ হবে, মাছ টাছ হলে আমাদের কাঁচা বাচ্চা খেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা বলুন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এখন গরিব গরিব দুঃখীরা যারা কম দামে খাবে তারা খাইতে পারবে কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বলতে চাইছি যে ইনি এই কাজের দ্বারা এনাদের রুজি রুটি সবকিছু এই কাজের দ্বারা, তাই তো?
একদম রাইট, একদম।
এই কাজের দ্বারা ওনাদের আপনাদের সংসার, স্বপ্ন, আশা ভরসা সবকিছু এই কাজের দ্বারা এনাদের আশা ভরসা রুজি রুটি সবকিছু লুকিয়ে আছে এই কাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অনেক আশা নিয়ে যাচ্ছে, দেখা যাক। তো আশা নিয়ে তো অনেক যাচ্ছেন, মনে হচ্ছে কি ভাগ্য সাথ দেবে আপনাদের?
হ্যাঁ মনে হচ্ছে আর ঠাকুরের নামলে কিছু পাবো, আমরা ধরবো।
ও আচ্ছা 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 আচ্ছা। যেটু মাসে আগে কি এইসব জাল ছিল?
আগে এসব জাল ছিল না, আগে তো তোমার করসুতা জাল ছিল, একসের জাল ছিল। এখন মাছ মারার জন্য ব্যবসা বেশি হওয়ার জন্য এসব জাল বালতি রয়েছে।
ক্যামেরার দিকে না। ও আচ্ছা আচ্ছা, তো এই জালটা যে ব্যবহার মানে করলে কেমন ভালো মাছ পড়ে ইলিশ জাল? ইলিশ ও ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, ভালো করে ভালো করে, ওই জন্য তো এটা ব্যবসার জন্য নিচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা, তা আপনি কি এই লাইনে কত বছর আছেন? এই যে এই নদীর লাইনে?
এই নদীর লাইনে আছি আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মতো আছে।
আহ চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর, বুঝতে পারে বুঝতে পেরেছো বন্ধুরা? চল্লিশ পঁয়তাল্লিশ বছর মানে কি? আমিও তো অবাক হয়ে যাচ্ছি। চল্লিশ পঁয়তাল্লিশ বছর মানে মুখের কথা না। চল্লিশ, আপনি কত বছর থেকে মানে এই কাজ শুরু করেছেন?
এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর এখন পাচ্ছি।
না, কবে কত বয়স থেকে এই কাজ শুরু করেছেন?
কত বছর থেকে?
হ্যাঁ,
ওই তো আমি পনেরো বছর থেকে আরম্ভ করছি।
পনেরো বছর বয়স থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, মানে এটা একদম মুখের কথা না, অসম্ভব। চল্লিশ পঁয়তাল্লিশ বছর একটা জেলে কাজে যুক্ত হওয়া মানে অনেক ধৈর্যের ব্যাপার, তাই তো? ও আচ্ছা, তা আপনার জীবনে কত বড় মাছ দেখেছেন আপনি? মানে ইলিশ মাছের তো বলছেন পঁয়তাল্লিশ বছরের, হ্যাঁ
এই ইলিশ মাছ একটা সাড়ে তিন কেজি তিন কেজি পর্যন্ত পেয়েছি, বড় চওড়া ডিম সদ্যে।
দেখেছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভালো। চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর এটা মানে এই কাজে যুক্ত হওয়া মুখের কথা না। তা আপনারা যে নদীতে যান, হ্যাঁ, এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে আপনার এই বছর সবচেয়ে বড় অভিজ্ঞতাটা কি? সবচেয়ে বড় কোন বিপদের সম্মুখীন হয়েছিলেন?
এবছর হয়তো এই নতুন যাচ্ছি, এবার আশা করি ভগবানদের কিছু মাছ পাবো।
হুম,
এবার মাছ পাইলে আরও ব্যবসাটা উন্নত করব।
বলছি যে আপনি যে সমুদ্রে যে গেছিলেন ওই চল্লিশ পঁয়তাল্লিশ বছর আপনার যে মানে কোনো বড় বিপদের সম্মুখীন হয়েছিলেন এত বছর? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বড় বছর গেছিলাম। এক পুরীতে সময় আমরা পাঁচ দিন ছিলাম বাইরে, বাসিন্দা দিয়ে আগা জাল বাঁধিয়ে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেরকম দিনে আমাদের গেছে।
ও
ভগবান তার থেকে আবার বাঁচা নিয়েছে আমাদেরকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সমুদ্রে যখন জেলে ভাইয়েরা fishing করতে যায়, তো যখন বিপদ আপদ হয়, তো কখন কি বিপদ হয় কেউ তো জানে না। বিপদের একটাই ভরসা, ঈশ্বর ভরসা।
ঈশ্বর ভরসা।
সেরকমই ঈশ্বর ভরসা ওনারা হয়তো বেঁচে ফিরে এসছেন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জেঠুমশাই, আপনাদের নৌকো কোনটা? কোন নৌকোতে আপনারা জাল তুলবেন?
আমরা হয়তো ওই নৌকার শুভলক্ষ্মী নাম তার বড় মালিক আছে ওখানে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুভলক্ষ্মী এইটা?
মাথা দেখা যায় না তো দা।
ও আচ্ছা, এই যে এই যে এনাদের হচ্ছে ওই ভুটভুটি, এই যে ওই যে নৌকোটা, তো ওখানে মালিক আছে, দেখা যাক, আসা যাক কি বলছে মালিক, দেখি।
এটা নেবেন এটা?
ক্যামেরা ওই যে মালিককে দেখা যাচ্ছে, তো ওই জেঠুমশাইদের এই যে নৌকোটা, এই নৌকোটা মনে হয় কাজ বাজ হচ্ছে, দেখা যাচ্ছে কাজ বাজ করছে। তো এই হচ্ছে মালিক মশাই, এই নৌকোর মালিক কে? তুমি তো দাদা?
হ্যাঁ বলুন।
এই যে মালিক, দেখুন মালিককে একটু দেখে নিন। এখানের মালিকরাও কাজ করে, বুঝতে পেরেছেন? এই নৌকোর লেবাররাও যেমন কাজ করে, তার থেকে বেশি কাজ করে মালিকরা।
আমরাও তো একসময় লেবার ছিলাম, এখন ভগবান বলেছে একসময় মালিক, আবার একসময় লেবার।
ও আচ্ছা, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন দাদা।
ও আচ্ছা আচ্ছা, এই যে মালিক এক সময় লেবার।
ও বাবা, উঠতে উঠতে তো পারছে। মানুষ চেষ্টার উপরে সবকিছু হয়। এবার আমরা যেমন একটা জিনিসকে ভালোবাসবো, তেমনি সেই জিনিসটা আমাদেরকেও ভালোবাসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক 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 কথাই বলেছে।
যেমন এই যে আমাদের জালগুলো সব ছিঁড়ে যাবে এখানে লেগে লেগে, তার জন্য এটা দিয়েছি। এক একটা জালও ছিঁড়বে না, আমাদের জালগুলোও ভালো থাকবে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, এটা দেওয়ার জন্য।
হুম, হ্যাঁ, এই জন্য এটা দেওয়া।
হ্যাঁ, ও আচ্ছা, জাল ছিঁড়বে না তাই। ও আচ্ছা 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 আচ্ছা।
আর এমনিতেও প্রতি বছর নতুন করে রং করতে হয়, নতুন করে নেট ফেট লাগাতে হয়, নদীতে গিয়ে যেন কোনো অসুবিধা না হয়।
ও
মালিক হলে কি কাজ করা যায় না?
এ আমি কাজ করবো তো সেটা মনের উপরে, তাই না?
মালিকেরা কাজ করতে হয়, না হলে স্টাফেরা কখনো করবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এই যে জাল হচ্ছে মানে যাতে এখানে না লেগে ছিঁড়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো সুন্দরও লাগবে দেখতে এবং জালগুলো ছিঁড়বে না, আমাদের জালগুলো ভালো থাকবে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো দেখে মনে হচ্ছে তো নৌকার কাজ মানে কি একটু।
এবারে কমপ্লিট হয়ে গেলে জালগুলো তুলবো, তারপরে মোটামুটি একদিন পরে দুদিন পরে যাওয়া হবে নদীতে।
ও আচ্ছা আচ্ছা, মানে কমপ্লিট হওয়ার পর এক দুদিন পরে ছাড়বে জাল টাল তুলে তুলে কাজ বাজ হয়ে গেল, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো। তো দাদা দাদা এই মাছ যখন নিয়ে আসবে তো
অবশ্যই অবশ্যই মাছ নিয়ে এসে আগে আপনাদেরকে খাওয়াতে হবে, তারপরে যদি অন্যদেরকে খাওয়াবো।